এপ্রিল 2025-এ কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে দেখুন, আপনাদের চতুর্থপতি বৃহস্পতি এবং নবমপতি শুক্র, তারা কিন্তু ক্ষেত্র বিনিময় সম্পর্কের মধ্যে রয়েছেন। এর ফলে একাধিক শুভ ফল আপনারা পাবেন। সুখের জায়গাটা দেখবেন পূর্বের তুলনায় কন্যার অনেকটাই বাড়বে এপ্রিল 2025-এ। ভাগ্যাধিপতি শুক্র তিনি মীন রাশিতে অবস্থান করে রাশিতেই পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। যাই করুন না কেন ভাগ্যভাবের একটা সাহায্য বা সহযোগিতা কিন্তু এই মাসটাতে আপনারা ফিল করতে পারবেন। এপ্রিলের 14 তারিখ পর্যন্ত যে পঞ্চগ্রহ যোগ আমরা পাচ্ছি সেটা কিন্তু কন্যার সপ্তমভাবে তৈরি হচ্ছে। সুতরাং এই যে সপ্তমভাবে পঞ্চগ্রহ যোগ তৈরি হচ্ছে, এর কিন্তু একটা অনেক বড় ইম্প্যাক্ট কন্যার উপরে পড়বে। সেই বিষয়ে বিস্তারিত আলোচনায় আমরা আসছি। তার আগে বেসিক ব্যাপারগুলো আমরা দেখে নিই, তারপর আমরা নাক্ষত্রিক আলোচনায় প্রবেশ করব। পুরো মাসটাতেই আপনাদের সপ্তমভাবে শনিদেব অবস্থান করছেন এবং আপনাদের রাশিতে শনিদেবের পূর্ণ দৃষ্টি পড়ছে। আপনারা জানেন শনি যে ঘরে অবস্থান করেন সেই ঘরকে যত না প্রভাবিত করেন, অনেক বেশি তিনি প্রভাবিত করেন কিন্তু যে ঘরে তিনি দৃষ্টি দেন। সুতরাং মীন রাশিতে শনিদেব অবস্থান করে কন্যার উপরে তার সপ্তম দৃষ্টি দিচ্ছেন। মানসিক চাপ কিন্তু কন্যার বেশ কিছুটা বাড়তে পারে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক ঝলকে দেখে নেব 1 এপ্রিল 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 এপ্রিল 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন কন্যার সাপেক্ষে, না কন্যাসেই অবস্থান করছেন কেতু। কয়েকদিন আগে তিনি উত্তর ফাল্গুনী নক্ষত্রে সঞ্চার করেছেন। আপনাদের সপ্তমভাবে পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করছেন, শুক্র, শনি, রবি, রাহু এবং বুধ। আপনাদের নবমভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। মঙ্গল মাসের প্রথমেই থাকছেন আপনাদের দশমভাবে, অর্থাৎ মিথুনে। 3 এপ্রিল এই মঙ্গল কর্কট রাশিতে সঞ্চার করবেন এবং নিচস্থ অবস্থানে যাবেন। কি ঘটতে পারে কন্যার ক্ষেত্রে? প্রথমেই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকদের মধ্যে এপ্রিল 2025-এ আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে মানসিক দিক থেকে কিন্তু সব ব্যাপারেই কিছুটা কিছু কনফিউশন আপনাদের মধ্যে তৈরি হবে। কিন্তু সেখানে একটা অদ্ভুত ব্যাপার আপনারা দেখতে পাবেন, সেটা হচ্ছে যে এই মানসিক দিক থেকে দ্বিধাগ্রস্ততা তৈরি হলেও যে কোনো সমস্যার মোকাবিলা কিন্তু আপনারা এই মাসটাতে খুব সুন্দরভাবে করতে পারবেন। নিজেদেরকে আপডেট করার মতো বা নিজেদেরকে প্রমোট করার মতো একাধিক অপরচুনিটিস কন্যা এই মাসটাতে পাবেন।
2025 সালের এপ্রিল মাসে কন্যার লার্নিং মেন্টালিটি কিন্তু অনেকটাই বাড়বে। কিছু না কিছু শেখার প্রতি একটা ইচ্ছে বা আগ্রহ কন্যার এই মাসটাতে তৈরি হবে। 14ই এপ্রিলের পর অর্থাৎ এপ্রিল মাসের সেকেন্ড হাফটাতে কন্যার কমিউনিকেশান স্কিল কিন্তু অনেকটা ইমপ্রুভ করবে। যারা চাকরি জীবনে রয়েছেন এপ্রিল মাসের সেকেন্ড হাফে কর্মক্ষেত্রে হায়ার ম্যানেজমেন্টের কাছে ভীষণভাবে অ্যাকসেপ্টেড হতে পারেন। এই সময়টাতে কিন্তু আপনাদের অ্যাকনলেজমেন্টের জায়গাটাও দেখবেন অনেকটাই বাড়বে। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা ব্যবসায় রয়েছেন, প্রথম দিকটাতে আপনারা কিছুটা স্লো মুভমেন্ট পেতে পারেন, তবে এপ্রিলের শেষের দিকটাতে কিন্তু ব্যবসায় একটা বেশ ভালো গতি কন্যা দেখতে পাবেন। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক জাতিকা নতুন কোনো ব্যবসা এপ্রিল মাসে শুরু করতে চাইছেন, খুব ভালো হয় যদি 18th April বা 18ই এপ্রিলের পর সেই ব্যবসা আপনারা শুরু করেন। 12ই এপ্রিল পর্যন্ত আননেসেসারি এক্সপেন্সেসের জায়গাটা কিছুটা বাড়তে পারে, তবে 12ই এপ্রিলের পর আর্থিক দিক থেকে অনেকটাই স্টেবিলিটি কিন্তু কন্যা পাবেন। যারা ফ্রিল্যান্সিং করেন, যারা পার্ট টাইম কাজকর্ম করছেন, তাদের কিন্তু ইনকাম গ্রাফটা অনেকটাই ঊর্ধ্বমুখী হবে, আয় উপার্জন অনেকটাই বাড়বে। 22 তারিখের পর দেখবেন ইনকাম গ্রাফটা আরও বেশি উন্নত হবে। যারা বিদেশে পড়াশোনা করার পরিকল্পনা নিচ্ছেন, এপ্রিলের থার্ড উইকের পর আপনারা কিছু নতুন যোগাযোগ পেতে পারেন। এই সময়টাতে আপনারা কিছু গুড নিউজ এক্সপেক্ট করতে পারেন। যারা হায়ার এডুকেশানে রয়েছেন, যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করছেন, তাদের জন্য কিন্তু এপ্রিল 2025 অত্যন্ত শুভ মাস বলা যেতে পারে। এই মাসটাতে দেখবেন গবেষণায় একটা ভিন্ন মাত্রা বা ভিন্ন গতি আপনারা পেতে পারেন। পড়াশোনার ইচ্ছে এবং আগ্রহ পূর্বের তুলনায় কন্যার অনেকটাই বাড়বে। যারা ম্যারিড লাইফে রয়েছেন, 14ই এপ্রিল পর্যন্ত ম্যারিড লাইফে কিছুটা দ্বন্দ্ব বিবাদের মধ্যে থাকতে পারেন, কিন্তু 14th এপ্রিলের পর বিবাহিত জীবনে কিন্তু অনেকটাই পিস অ্যান্ড হ্যাপিনেস বজায় থাকবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকারা রয়েছেন, এই মাসটাতে নতুন করে কোনো প্রেমজ সম্পর্কের মধ্যে আপনারা জড়াতে পারেন। যদিও এই মাসটাতে প্রেমজ সম্পর্ককে টিকিয়ে রাখতে গেলে কন্যার পেশেন্স লেভেলটা কিন্তু অনেকটাই বাড়ানো প্রয়োজন পড়বে। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক জাতিকা ডিভোর্সের মামলার মধ্যে রয়েছেন, বিবাহ বিচ্ছেদের মামলার মধ্যে রয়েছেন, এই মাসটাতে কিন্তু আপনারা কিছুটা প্রবলেম ফেস করতে পারেন। হঠাৎ করে মামলার গতি অন্যদিকে ঘুরে যাওয়ার কিন্তু একটা চান্সেস থাকতে পারে। 12ই এপ্রিল পর্যন্ত ফ্যামিলি লাইফে পরিবারের সদস্যদের মধ্যে একটা বন্ডিংয়ের অভাব তৈরি হতে পারে এবং এই সদস্যদের মধ্যে কোঅর্ডিনেশনের অভাবের কারণে কন্যার পারিবারিক জীবনে কিছুটা সমস্যা তৈরি হতে পারে। সোশ্যাল লাইফের দিক থেকে আবার এপ্রিল 2025 কন্যার অত্যন্ত ভালো, সোশ্যাল নেটওয়ার্ক অনেকটাই বাড়বে এই মাসটাতে যে সমস্ত সামাজিক সম্পর্কগুলো তৈরি হবে সেই সম্পর্কগুলো কিন্তু আপনাদের জন্য ভীষণ হেল্পফুল হবে এবং আপনাদের ফিউচার লাইফেও দেখবেন এই সম্পর্কগুলো অনেক উপকারে আসতে পারে। যারা দীর্ঘস্থায়ী কোনো শারীরিক অসুস্থতার মধ্যে ভুগছেন তাদের অসুস্থতার মাত্রা এপ্রিল 2025-এ কিন্তু কিছুটা বাড়তে পারে। এখন আমরা দেখে নেব এই যে আপনাদের সপ্তমভাবে পঞ্চগ্রহ যোগ তৈরি হয়েছে তার ফলে কন্যার ক্ষেত্রে কি কি প্রভাব পড়তে পারে। সপ্তমভাবে যেহেতু এই যোগটি তৈরি হয়েছে সেই কারণে কন্যার ইমোশন এবং প্যাশনের জায়গাটা অনেকটাই বাড়বে। যারা নতুন চাকরির চেষ্টা করছেন তারা একাধিক নতুন সুযোগ পেতে পারেন। তবে পঞ্চগ্রহ যোগের কারণে আপনাদের মধ্যে কিন্তু অহংকারী চরিত্র পূর্বের তুলনায় অনেকটাই বাড়তে পারে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের সম্ভাবনা তৈরি হতে পারে এই সময়টাতে। যদিও এই সময়টায় ম্যারেজ ফাইনাল করতে গেলে কন্যার যথেষ্ট বিচার বিবেচনা করে তারপরেই করা উচিত। যে কোনো অর্থ বিনিয়োগের ক্ষেত্রে ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক লোকসানের মুখে কন্যা পড়তে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কন্যা রাশি গঠিত সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা এপ্রিল 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী তারা কিন্তু যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা দ্বিধাগ্রস্ততার মধ্যে থাকতে পারেন। যারা সৃজনশীল কাজকর্ম করেন তাদের মধ্যে দেখবেন একাধিক নিউ কনসেপ্ট এই মাসটাতে আপনাদের মধ্যে ডেভেলপ করতে পারে। যারা বিনোদন জগতে রয়েছেন, যারা চিত্রকলার সাথে যুক্ত, যারা সঙ্গীত জগতে রয়েছেন তারা বেশ ভালো সাকসেস এই মাসটাতে পেতে পারেন। শিল্পকর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এই মাসটাতে তাদের কিন্তু একটা নতুন দিক উন্মোচিত হতে পারে। সোশ্যাল লাইফে শীর্ষস্থানীয় বা কর্তৃত্বস্থানীয় কোনো ব্যক্তিদের সাথে আপনাদের ভালো সম্পর্ক তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন এবং নতুন কোনো প্রজেক্ট আপনাদের হাতে আসতে পারে। যারা ব্যবসায় রয়েছেন এপ্রিলের শেষ দিকটাতে বিজনেস গ্রোথ অনেকটাই বাড়বে। তবে এই মাসটাতে আপনাদের মেডিকেল এক্সপেন্সেস বাড়তে পারে। বাড়িতে কোনো বড় ধরনের রেনোভেশনের কাজ হতে পারে। নতুন করে লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু বারংবার চিন্তা ভাবনা করা উচিত, তা না হলে এই সময়টাতে নেওয়া কোনো ঋণ পরবর্তীকালে আপনাদের সমস্যায় ফেলতে পারে। যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা এবং নক্ষত্রটি যদি হয় উত্তর ফাল্গুনী। বিবাহিত জীবনে সন্দেহের কারণে কিছুটা ঝামেলা ঝঞ্ঝাট নিজেরাই তৈরি করতে পারেন উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী তারা যদি মনে করেন এপ্রিল 2025-কে আর একটু প্রমোট করবেন, তাহলে আপনারা যদি প্রত্যেক দিন একটুখানি উদিতমান সূর্যকে দর্শন করতে পারেন এই মাসটাকে কিন্তু অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন।
যাদের জন্ম নক্ষত্র হস্তা, কনফিডেন্স লেভেল দেখবেন আপনাদের অনেকটাই বাড়বে। আর এই কনফিডেন্স লেভেল বাড়ার কারণেই ব্যক্তিগত জীবনে অনেকটাই উন্নতির মুখ হস্তা দেখতে পাবেন। যারা ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে আছেন বেশ ভালো গ্রোথ পাবেন। যারা জবলেস রয়েছেন চাকরির নতুন সুযোগ আপনারা পাবেন। যারা চাকরি জীবনে রয়েছেন সহকর্মীদের সাথে কিন্তু কম্পিটিশান বা প্রতিদ্বন্দ্বিতা অনেকটাই বাড়বে এই মাসটাতে। বিদেশে যারা চাকরি খুঁজছেন তাদের জন্য কিন্তু এপ্রিল 2025 অত্যন্ত শুভ। ব্যবসায় যারা রয়েছেন যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট নতুন করে যদি করার চিন্তা ভাবনা করেন সেটা কিন্তু খুব চিন্তা ভাবনা করে বা জন্মছক বিচার করিয়ে তারপর আপনাদের করা উচিত, অন্যথায় আর্থিক দিক থেকে পরবর্তীকালে সমস্যায় পড়তে পারেন। এই সময়টাতে যে কোনো লোন আপনারা যদি মনে করেন ফোরক্লোজ করবেন তাহলে কিন্তু এটা একটা বেশ আইডিয়াল টাইম। দীর্ঘদিন ধরে যারা লোন ফোরক্লোজ করতে চাইছিলেন কিন্তু কিছুতেই করে উঠতে পারছিলেন না, এপ্রিল 2025-এ কিন্তু আপনারা বেশ কিছু অনুকূল পরিবেশ পরিস্থিতি পাবেন, যার কারণে লোন রিপে করতে সক্ষম হবেন। যারা প্রেম জীবনে রয়েছেন প্রেম জীবনকে নিয়ে কিছু প্রশ্নের মুখোমুখি হতে পারেন, আর এই প্রশ্নগুলো উঠে আসবে দেখবেন লাইফ পার্টনার নির্বাচনকে নিয়ে। মেন্টাল অ্যাংজাইটি এবং স্ট্রেস লেভেল অনেকটাই বাড়তে পারে। যাদের জন্ম নক্ষত্র হস্তা তারা যদি মনে করেন এপ্রিল 2025-কে আর একটু প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, স্নানের জলে একটু কর্পূর দিয়ে যদি আপনারা স্নান করতে পারেন তাতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি উপভোগ করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, নতুন কোনো ব্যবসার ইচ্ছে বা আগ্রহ তৈরি হতে পারে। এই মাসটাতে আপনাদের মধ্যে কিছু না কিছু করার প্রবণতা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। অধিক আবেগ প্রবণতার কারণে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটুখানি হলেও সমস্যায় পড়তে পারেন চিত্রার জাতক বা জাতিকারা। এই মাসটাতে আপনাদের লিডারশিপ কোয়ালিটি অনেকটাই বাড়বে। যারা সরকারি চাকরিতে রয়েছেন, যারা ক্রিয়েটিভিটির মধ্যে রয়েছেন, যারা গবেষণায় রয়েছেন, তারা কিন্তু দেখবেন রেট অফ সাকসেস আপনাদের অনেকটাই বাড়বে। বিদেশে চাকরির সুযোগও কিন্তু চিত্রার অনেকটাই বাড়বে। বিজনেস লাইফে বিজনেস এক্সপ্যানশন করার মতন বেশ কিছু নতুন সুযোগ আপনারা পাবেন। অহংকারের কারণে কিন্তু লাভ লাইফে বেশ কিছু প্রবলেম চিত্রা নিজেই ডেকে আনতে পারেন। পেটের যে কোনো সমস্যা, ইনডাইজেশনের প্রবলেম শারীরিক দিক থেকে চিত্রাকে কিছুটা ভোগাতে পারে। কর্মের উদ্দেশ্যে সেটা চাকরি বা ব্যবসা যাই হোক না কেন, বিদেশ ভ্রমণের একটা বেশ ভালো সম্ভাবনা কিন্তু এই মাসটাতে থাকছে। এই মাসটাতে কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ আপনাদেরকে একটা নিউ লাইফ দিতে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ কিছু পেতে পারেন যাদের জন্ম নক্ষত্র চিত্রা। যাদের জন্ম নক্ষত্র চিত্রা তারা যদি এপ্রিল 2025-কে একটু প্রমোট করতে চান তাহলে চেষ্টা করুন প্রতিদিন শিবলিঙ্গে জল অর্পণ করার এবং তার সাথে অতি অবশ্যই একটুখানি হলেও আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করুন। এতে দেখবেন আপনারা এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।